ভিতর থাকলে সবারই এরকম হবে। হুম, মুখ চোখ দেখো কেমন, মুখ চোখ লাগবে। মুখ চোখ, আমার মুখ চোখ দেখে লাভ কি? মুখ চোখ হবে না। হুম, ওগুলো ছাড়ো নাও, একটু স্পেশাল কিছু খাও তো।
কি এটা?
খাও না, আরে খাও না, আরে খাও আগে, আরে খাও আগে, তারপর তুমি বলবে, তারপর আমি আমি বললে দিন তো হয়ে গেল।
আগে বলো কি, আগে বলো না, আগে বলো। দই।
আরে খাও না, আরে খাও না,
আরে বলো না, আরে সব সময় জুদা জুদি করো, ভাল লাগে না। কি আগে মুখে বলো না, না আগে বলো কি, কি এটা দই নাকি সকালবেলা?
আরে মুখে দিয়ে তারপর বলো তুমি যে কি খাচ্ছ। হ্যাঁ দই, হ্যাঁ কেমন লাগছে? হ্যাঁ এ
ছানা তো।
ছানা,
হুম,
এ আবার কেমন ছানা? সকালবেলা করে একটু এগুলো খেলে পেটটা ভরা থাকবে।
তা তুমি নিজে খাও, আমাকে খাওয়াচ্ছ কেন? যাও তো।
আরে আমার তো পেট সবসময় ভরা থাকে, যত মোটা মানুষ।
চলো চলো
পঁচাত্তর কেজি ওয়েট হয়ে গেছে, কি জ্বালা পড়ে গেছে।
হুম,
পঁচাত্তর,
আবার ওয়েট করতে হবে বলো তো।
ফিফটি ফাইভ, ফিফটি
হ্যাঁ,
সাদা নিয়ে গেল।
ফাইভ কত হবে বাচ্চা? কুড়ি কেজি। ফটাফট খেয়ে উদ্ধার করো তাড়াতাড়ি নাও। মাঝে এমন ভাব করছো মানে খাসির মাংস চাবাচ্ছ নাকি, যে হাড় ভিতরে আছে মুখে। ফটাফট গিলে খাও, এটা তো ডাস্ট।
তোমায় আমি বললাম না আমার এখানে ব্যথা হয়েছে।
ও টিপে দিতে হবে নাকি?
না,
ও নাও,
তুমি সব আমাকে খাওয়াচ্ছ,
আরে নাও আছে।
বন্ধু কোথাও খুঁজে পাচ্ছি না।
তুমি তো কার্টুন দেখছিলে,
এই তো এই তো আমি আবার কখন দেখবো কি করে? আমি সারা রাত দই খেয়েছিলাম।
আঠারো থেকে উনিশ হয়নি এখনো। নাও
আর খাবো না,
নাও
যাও তো।
নাও না,
আমার খাবো না, যাও না, আমার একবার খাবো, আমি খাবো না।
আর একবার খেতেই হবে, আর একবার খেতেই হবে, আর একবার খেতেই হবে। নাও
আমি সকাল সকাল একটু মিষ্টি আমার পেট ঘাটে পেটে।
তাহলে আবার চা কি করে খাবে? চাও তো মিষ্টিই হয়।
তুমি যাবা কি? আমি খাবো না, আমি আর খাবো না।
না, সকাল সকাল রুটি মিষ্টি খেতে চাইছো, চা খেতে চাইছো, সবই মিষ্টি।
কেমন যেন করে গাইস আমার সাথে, কেমন যেন করে সবসময়। আমি খাবো না, আর খাবো না। আমার কাজটা করতে দাও।
না
তাও জোর করে নাও নাও, এদিক যাবো তাও এদিকে ধরবে, এদিক যাবো তাও এদিকে ধরবে, এরকম করো কেন তুমি? খাবো না।
না
তুমি এরকম করো কেন? আমি বলছি তো তুমি খাও, আমি খাবো না।
না না
দেখ
তুই খাবার খাবা।
হুম না, বাবুকে দেবো না।
বাবুকে দাও, বাবুকে দাও, বাবু বকে দাও না বাবাকে, আমাকে শুধু জোর করছে।
এই এই এই
হুম ঠিক আছে, না
ভালোভাবে
আর খাবো না জন্য
না না।
আমার বাবুকে করে যাবো
আরে আরে তোমাকে আমি খাওয়াচ্ছি তার কারণ আছে,
কাকু অর্ডার করেছি।
কেন?
পেট খারাপ হবে তাই।
কার?
যে খাচ্ছে তার। হুম সত্যি তো পেট খারাপ হবেই তো।
আমি খাবো না, সরো তো।
খেয়ে নাও, পেটটা খারাপ একটু ভালো।
আমি আর খাবো না, জোর করো না কিন্তু, এটা নিয়ে ঝামেলা হয়ে যাবে বলে দিলাম।
আরে আরে তুমি তুমি আরে পেটটা ক্লিয়ার হয়ে যাবে।
তুমি কিন্তু আমাকে রাগায় না, আমি বলে দিলাম। আমি খাবো না, না আমি খাবো না,
কেন? আরে খাও, আর একবার খাও, নাও আরেকবার খাও।
আমি আর একবারও খাবো না।
এই আমি এতগুলো খাবো, আমার তো কোনো প্রবলেম নেই, আমি এতগুলো খেলে আমার আবার প্রবলেম হয়ে যাবে।
আমি বলছি যখন আমি খাবো না, আমি খাবো না। আমি তুমি এরকম করছো কেন?
আরে খাও না, আরে খাও না।
সরো তো, আমি আমি লাইভ করবো একটু, সরো তো।
লাইভ করবে এখন, কিসের আবার লাইভ করবে? এই দুপুরবেলা লাইভ করবে, অন্য কোনো কাজকর্ম নেই নাকি লাইভ করবে এখন?
আমার আমার মা হচ্ছে রান্নাবাড়ি করে পাঠিয়েছে, শুধু ভাত নামাবো আর খাবো।
হুম বাপ রে বাপ, ওই খাতেই তিনটা বেজে যাবে, ভাতটা হতে আড়াইটা বেজে যাবে। নাও, আরে পেটটা একটু ভরা থাকবে না।
আমি খাবো। তুমি এতই মানে ছ্যাঁচড়া টাইপের না, আমি বলেই যাচ্ছি যে আমি খাবো না, খাবো না।
এই গো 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 না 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 না,
বাবা বাবাকে পাপাকে বকে দাও তো, আমাকে জোর করছে খালি।
পাপাকে ভালোবাসে না বেটা? হুম না
আমি জল খাবো, আমাকে জল দাও না।
জল দেবো?
হ্যাঁ আমার সাথে এরকম
আরে এখানে তো জল ধরনের জিনিস আছে, এই তো তরল জাতীয় জিনিস।
তুমি
আমাকে জল দাও
বাবা, বাবাকে নিয়ে যাও না, টেনে নিয়ে যাও না, আমার সাথে দুষ্টামি করছে।
বাবা, চলো না আমার সঙ্গে।
এ কোনো কিছু দুষ্টুমি করিনি বাবা। আরে ফটাফট একটা জিনিস ফিনিশ করে দিবে, কেন খাবে না?
আমি আর খাবো না। বাবু তুই পাপাকে কি বকা দিবি কি দিবি না বল?
হুম
দিবি না? ও তুই পাপার দিকে, আমার দিকে না।
তো বাপ কে বেটা সিপাহী কে ঘোড়া।
সিমাই গোলা
হ্যাঁ বেটা কারেক্ট, বাপ কে
দেখেছো?
চিকাই কি গোলা কাসাল গোলা
বেটা ডান ডান বেটা ডান
দেখো দেখো,
কিসাল গোলা কালা কালা
ডান বেটা ডান পাপা ডান ডান ডান। হ্যাঁ বাপ কে বেটা।
সাকলালা কাতকালা।
তুই আমার দিকে না তো, তুই পাপার দিকে? ঠিক আছে যা, মামির কাছ থেকে কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পাবি না।
শুধু পাপাই গাড়ি দেবে, শুধু পাপাই গাড়ি দেবে।
কি?
যাও
কে গাড়ি দিবে তোকে?
পাপা গাড়ি নিয়ে ঘুরতে যাবো, মেলায় যাবো, কাটা গাড়ি
ও আমি দিব না?
না।
ঠিক আছে, আমি কি ছোট বাচ্চা?
তা খাচ্ছ না কেন ছোট বাচ্চা? আমি তো বারবার করে বলছি নাও খাও,
আহ, তুমি আমার পিছনে লাগছো কেন? আমি ভালো লাগছে না আমার, এরকম করছো কেন তুমি সকাল থেকে?
খাবে কি না?
না আমি খাবো না। এ এক জিনিস নিয়ে কানের কাছে ক্যাতর ক্যাতর লাগাইছে,
আরে নাও,
আমি খাবো না।
নিবা কি না?
লাগাইছে আমার সাথে।
ফেলে দিলে কেন? হ্যাঁ, এগুলা কি হলো?
কখন থেকে বলছি যে খাবো না বলছি, তারপরেও জোর করো, আমার ভালো লাগে না,
এগুলা সব ফেলে দিলে কেন? ফেলে দিলে কেন?
আমার খিদে নেই, আমার খিদে।
কেন ফেলে দিলে? এটা ফেলে দিলে কেন? এই এই জায়গাগুলো এখন কে মুছবে?
তুমি, আমি তো অনেকক্ষণ থেকে বলছি যে আমি খাবো না, বলিনি?
হ্যাঁ,
কথা শোনো না কেন? আমার খেতে ইচ্ছে করছে না, আমি বলছি তো। তারপরে থেকে একটা জিনিস নিয়ে তুমি তখন থেকে আমার পিছনে পড়ে আছো, এগুলো কেমন ধরনের বলো তো? আমার ভালো লাগে না।
এখানে একটু বসে।
লাগলো না আমার, লাগলো না,
একদম না তো লাগলো না, লাগলো না। এত যত্ন করে খাওয়াচ্ছি, গায়ে লাগে না? হুম,
দরকার নেই আমার তোমার যত্ন।
হয়ে গেছে, খাবি না বলে?